আলাইকুম। আজকে ভিডিওতে listadao binance megadrop অফারটা শেয়ার করব। এখানে কীভাবে পার্টিসিপেট করবেন এ টু জেড একদম এই ভিডিওতে দেখাবো। এবং এর আগে একটা megadrop কিন্তু binance আসছিল বাউন্স বিটের, ওইখান থেকে কিন্তু সত্তর ডলারের মতন প্রফিট পাইছে সবাই, ঠিক আছে। প্রতি অ্যাকাউন্টে এখানে জয়েন করতে খরচ হয়েছিল মাত্র পাঁচ ডলারের মতন, পাঁচ ডলার ওইখানে লক করা লাগছিল, যেটার বিনিময়ে কিন্তু ভালো একটা রিওয়ার্ড দিছে, ঠিক আছে। তো এবার যে ইভেন্ট আসছে এটা আসছে আপনার লিস্টার পক্ষ থেকে, তো এটা কেউ কিন্তু মিস করবেন না। এখানে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাবো। তো এখানে দুইটা দুইটা টাস্ক আছে আমাদের, একটা হইতেছে বিএনবি লক করার, এটা আপনার সরাসরি binance এক্সচেঞ্জের মধ্যে লক করতে হবে, এবং দ্বিতীয় আছে আপনার একটা হচ্ছে ওয়েব থ্রি কুইজ, ঠিক আছে। তো ওয়েব থ্রি যে কুইজটা এটা কিন্তু আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি। কিভাবে দেখেন, গতকালকে আমাদের চ্যানেলের মধ্যে আমি কিন্তু এই যে এই পোস্টটা করছিলাম এবং এখানে কিন্তু আপনাদের বলছিলাম যে binance ওয়েব থ্রির মধ্যে listadao যে ড্যাপসটা আছে ওইখানে zero point zero one B N B stake করেন, ঠিক আছে। তো এটা যারা করছেন তারা কিন্তু একটা ধাপ অলরেডি কমপ্লিট করে ফেলছেন। আপনি যদি এটা না করে থাকেন তাহলে কিন্তু এখনও করতে পারেন এটা, ঠিক আছে। এখানে পার্টিসিপেট করতে সব মিলে আমার ছয় ডলারের মতন খরচ হবে। এখানে পাঁচ ডলার স্টেক করা লাগবে এই সাইডের মধ্যে। কীভাবে স্টেক করবেন, এই যে দেখেন লিঙ্ক আছে একটা, লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে এ টু জেড, একদম A to Z details screenshot দিয়ে টিক মার্ক দিয়ে কিন্তু দেখানো আছে। প্রথমে ওয়েব থ্রির মধ্যে যাবেন, তারপর কোথায় কোথায় যাবেন, একদম প্রতিটা স্ক্রিনশট কিন্তু দেওয়া আছে, প্লাস এখানে লেখা আছে, আপনি চাইলে পড়তে পারেন ওইটা, অথবা স্ক্রিনশটটা ফলো করে স্টেক করবেন এই সাইডের মধ্যে, ঠিক আছে। Zero point zero one B N B stake করবেন। যদি আপনি না পারে না পেরে থাকেন তাহলে এই যে স্ক্রিনশটগুলো দেখবেন ইজিলি পেরে যাবেন নতুন ইউজার হইলেও, ঠিক আছে। তো ওই সাইডের মধ্যে স্টেক করলে আমাদের কিন্তু একটা কুইস্ট কমপ্লিট। তো আমরা চলে যাবো সরাসরি binance মধ্যে। এখন binance মধ্যে গিয়ে এই যে ওয়েব থ্রিতে চলে আসবো। ওয়েব থ্রিতে আসলে দেখেন এখানে megadrop যেই ব্যানারটা এটা কিন্তু শো করতেছে। সিম্পল এখানে জয়েন নাওতে ক্লিক করবো, ক্লিক করলে এই পেজে নিয়ে চলে আসবে। তো এখানে এই যে ওয়েব থ্রি কুইজ যেটা আমরা কমপ্লিট করলাম, এটা আমরা এখন ভেরিফাই করবো। তো এখান থেকে স্টার্ট কুইজে ক্লিক করবো, এই যে এখান থেকে ভেরিফাই ক্লিক করবো, দেখেন টাস্ক কমপ্লিট, ঠিক আছে। আমাদের কিন্তু এটা ভেরিফাইড হয়ে গেছে। এখন ভিউ কুইজটা ক্লিক করলে এই যে এরকম আসতেছে, বলতেছে congrats you have finish megadrop quiz, তার মানে আমার কিন্তু ওই কুইজটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। প্রথম কুইজটা আমাদের কমপ্লিট, যে পাঁচ ডলার স্টেক করতে হবে তাদের সাইডের মধ্যে, এটাই যে কমপ্লিট। এখন আর একটা টাস্ক আছে, সেটা হচ্ছে লক বিএনবি। এইখানে আমাদের পঞ্চাশ সেন্টের মতন লক করতে হবে, সিম্পলি পঞ্চাশ সেন্টের মতন। আর এই যে এখানে আমরা একশো বিশ দিন সিলেক্ট করে এটা লক করব, কিন্তু কিন্তু এটা একশো বিশ দিন লক থাকবে না। এই যে ইভেন্টটা ইন্ড হবে আপনার বিশ তারিখে, তো বিশ তারিখ ইন্ড হওয়ার পরে কিন্তু আমরা এটা এখান থেকে ক্লেম করে নিতে পারবো। ইন্ড হওয়ার পরে আমরা এখানে সিম্পলি ক্লেমে ক্লিক করবো, ক্লেমে ক্লিক করে দুই তিন দিনের মধ্যে আমাদের এটা ক্লেম করতে দিবে, তারপর আমরা ক্লেম করে ওয়ালেটে নিতে পারবো। আমাদের কিন্তু একশো বিশ দিনের জন্য এখানে স্টেক করা লাগবে না, ঠিক আছে। তো এখানে কীভাবে পার্টিসিপেট করবেন, এখানে পার্টিসিপেট করতে হলে আপনার যে বিএনবিটা লাগবে ওটা কিন্তু binance এক্সচেঞ্জের মধ্যে থাকতে হবে, ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে না কিন্তু, ঠিক আছে। আগেরটাই যে এটা করছে আমরা ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে জিরো পয়েন্ট জিরো ওয়ান, আর এখানে করবো zero point double zero one, যেটা থাকতে হবে binance এক্সচেঞ্জের মধ্যে। তো সিম্পল এখান থেকে সাবস্ক্রাইবে ক্লিক করব, ক্লিক করলে এই যে আপনার binance এই যে স্পট ফান্ডিংয়ে কোন ব্যালেন্সটা আছে এখানে দেখাবে কিন্তু, ঠিক আছে। এই যে স্পট আমার আছে, স্পটটা সিলেক্ট করে নিলাম এবং এখানে মিনিমাম যে অ্যামাউন্ট আছে সেটা দিবেন।
এখানে বেশি দিবেন না, মিনিমাম যেটা আছে minimum zero point double zero one আছে, ঠিক আছে, যেটার ভ্যালু আপনার আসে পঞ্চান্ন সেন্ট কিংবা ষাট সেন্টের মতো। তো এইটা সিম্পল এখানে অ্যামাউন্টটা দেবেন এবং এখানে যে একশো বিশ দিন সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, আর এখানে যে অটো সাবস্ক্রাইব এটা আপনারা অফ করে দিবেন। এটা অন অন হইলে আপনার একশো বিশ দিন হওয়ার পরে কিংবা এটা ইভেন্ট এন্ড হওয়ার পর আবার অটোমেটিক্যালি এটা কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা কিন্তু লক করবো না, আমরা শুধু একটা ইভেন্টে পার্টিসিপেট করব। তো এখানে অ্যামাউন্টটা দিয়ে দিলাম, দিয়ে এখানে আপনি এটা অফ করবেন এবং এখানে একশো বিশ দিন সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে নিচে টিক মার্ক দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করলে দেখেন এখানে বিএনবি কিন্তু আমাদের লক হয়ে গেছে। এখন গো টু মেগাড্রপে ক্লিক করলে আমাদের এই যে দুইটা টাস্ক এটা কমপ্লিট। তো আমাদের কিন্তু megadrop এ জয়েন করা হয়ে গেছে, এখন আর কোনো কাজ নাই। এখন আমাদের পেমেন্ট দিবে কিন্তু বিশ তারিখে, আপনার এখন চলতেছে মে মাস, কিন্তু জুন মাসের আমাদের বিশ তারিখে পেমেন্টটা করবে, ঠিক আছে। জুন মাসের বিশ তারিখে আমাদের আছে ডিস্ট্রিবিউশনটা করবে, ওই দিনকেই আপনার লিস্টিং হবে binance এর মধ্যে, ওই দিন কিন্তু আমরা এখান থেকে সেল করতে পারবো। এবং যে পাঁচ ডলার এবং যে পঞ্চাশ সেন্ট এখানে স্টেক করলাম, এটাও আমরা ক্লেম করে নিতে পারবো। তখন আমি একটা শর্ট ভিডিও দিয়ে দিব কীভাবে এটা ক্লেম করে নিতে পারবো, ওইটা দেখে আপনারা সিম্পল এটাও ক্লেম করে নেবেন। তো সবাই পাঁচ ডলার খরচ করে এখানে জয়েন করেন, দেখবেন ইজিলি পঞ্চাশ ডলারের মতন প্রফিট হয়ে যাবে, যদি সম্ভব হয় মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে করবেন। তো ভালো থাকবেন, এটা নিয়ে নতুন করে বলার আর কিছু নাই। টেলিগ্রামটা অবশ্যই ফলো রাখবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে।